আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন? আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন? এটা কিন্তু ছেলে খেলা নয় নিকোল। এবং 18 কোটি মানুষ, মতান্তরে 20 কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে। আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারতো, মানে এখন কি হয়েছে বাংলাদেশে, আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত 15 বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন। এবং আমি যখন সাধারণ মানুষ, সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না, একেবারে আম জনতা। আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এইটা কি এই 22 জন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয়? আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যিই খুব ক্লান্ত লাগে। সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি, কারণ জার্মানিতে নাৎজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল, তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি, ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না, এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই ভেবে যে ও আচ্ছা, সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে, সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে, because সরকার এটিকে সমর্থন করে। কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে। মানে what does it mean? হুজুরের মতে অমৎকার, এটা আমাদের রক্তে মজ্জায় অস্থিতে দাসত্ব। ভাই, এ দাসত্ব কি 70-এর জন্য আটকায় আছে? দাসত্ব তো আমাদের রক্তে মজ্জায় অস্থিতে ভাই। আপনি দাসত্ব 70 থাকলে কি আর না থাকলে কি? এই যে তেলের মানে চোবানো ডোবানো ঘন্টার পর ঘন্টা সংসদের 2 লক্ষ টাকা মিনিটের সংসদ ব্যবহার কইরা আপনি যে আপনার দলের প্রধানদেরকে মানে ঘিয়ের মধ্যে চুবাইতে থাকেন, এটা তো প্রধানরাও খুব খুশি খুশি মনে শুনেন এবং আপনিও নেক্সট নমিনেশনটা কনফার্ম করেন, আপনি মন্ত্রিত্বটা কনফার্ম করেন। এটার মধ্যে 70 বেচারা কি করবে ভাই? আগামী কাল থেকে সিরিজ বৈঠক শুরু হবে এবং সরকার কিন্তু খুব সিরিয়াসলি ভাবছে ডিসেম্বরের মধ্যে, সো তারা তড়িঘড়ি কাজ সারতে চাইছে। সত্যি কি সরকার ডিসেম্বরে নির্বাচন চাইছে? বাংলাদেশের জার্নি খুব স্মুথ আমি দেখি না। স্মুথ হলে তো আলহামদুলিল্লাহ ভাই, বাংলাদেশ ছাড়া আমার পৃথিবীর আর কোথাও কোনো যাওয়ার জায়গা নাই, 2 দিন থাকার মতন খরচ বেয়ার করবার মতন অবস্থাও নাই, আমার বাংলাদেশেই থাকতে হবে। সো আমি চাই বাংলাদেশটা স্থির থাকুক, সুস্থির থাকুক, সুস্থ থাকুক, তাহলে আমি টিকতে পারবো।
জি।
সামনে ঐক্যমত হবার যেই কথা আমরা আলোচনা করছি সেটার খুব বড় সম্ভাবনা আমি দেখি না। এবং ঐক্যমত না হলে বাংলাদেশ কোন দিকে যেতে পারে সেটা নিয়েও আমাদের আগের অভিজ্ঞতা আছে। পলিটিশিয়ানরা যখন ফেল করেন তখন কি হয় সেটাও আমরা দেখেছি। সেখান থেকে আবার বাংলাদেশ উত্তরণ হয়, আবার পলিটিশিয়ানরা আসেন, তারা খুবই নেকেডলি আবার ফেল করেন পলিটিশিয়ানরা, আবার হয়তো সেভিয়ার হিসেবে কাউকে না কাউকে আসতে হয়। So I do not know. তবে আমি সামনে যা দেখি, ঠিক যেই কথাটা আমি সেকেন্ড সেগমেন্টে বলছিলাম, আমি বাংলাদেশের রাজনীতিতে টার্ময়েল দেখি সামনে। আমরা শুরু থেকে শুনে এসেছি রাজনৈতিক দলগুলো যেই যেই বিষয়ে একমত হবেন সেই বিষয়গুলোতে সংস্কার হবে, এবং এই যে অল্প সংস্কার বা বড় সংস্কার, বেশি সংস্কার, এই কথাগুলো কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে স্বয়ং প্রধান উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলোকে মাথায় রেখে। কিন্তু আমরা কিন্তু একবারও ভাবিনি, বা যাদের ভাবার কথা ছিল তারাও ভাবেননি যে যাদেরকে ঘিরে এই সংস্কার প্রক্রিয়া নিয়ে, মানে যাদেরকে ঘিরে এই সংস্কারগুলো হচ্ছে বা হবে, প্রস্তাবগুলো এসছে, তারা আসলে কি ভাবছে। সে কারণে রাজনৈতিক দলগুলো তাদের মতামত দেওয়ার আগেই আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন থেকে আপত্তি এসছে, আমরা দেখতে পাচ্ছি পুলিশের কাছ থেকে আপত্তি এসছে। এবং আমি বিএনপির কিছু সিনিয়র লিডারশিপের বক্তৃতায় তাদের যে কথাগুলো এসছে সেগুলো শুনলে একরকম আইডিয়া হয় যে এই মুহূর্তে আসলে নির্বাচনের বাইরে গিয়ে কোন রকম সংস্কারের ব্যাপারে খুব বেশি মনোযোগ এই বৃহৎ রাজনৈতিক দলের পর থেকে ওনারা কিন্তু একটি কথাই ক্রমাগত বলেছেন, নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলোর পরে নির্বাচন দেখ, তারপরে নির্বাচিত সরকার এসে বাকি সংস্কারগুলো করুক। এখন 166টি সংস্কারের প্রস্তাব এসছে এবং এর মধ্যে একটা ফরম্যাটও দেয়া হয়েছে, yes, no and what is your comment. এই ফরম্যাটটাও আসলে অনেক রাজনৈতিক দল খুব বেশি বোধহয় কমফোর্টেবলও ফিল করছে না। তারা ভাবছে যে অনেক জায়গায় আসলে সরাসরি হ্যাঁ বা না এর মধ্যে দিয়ে জবাব দেওয়াটাও কঠিন। কোন কোন পলিটিক্যাল পার্টি কোন কোন জায়গায় হ্যাঁ বলছে আর কোন কোন পলিটিক্যাল পার্টি কোন কোন জায়গায় না বলছে, এটা কিন্তু একদম মানুষের সামনে খোলা বইয়ের মতন থাকবে। তো সামনে কেউ যদি ক্ষমতায় যাওয়ার পরে তার প্রমিস থেকে বা তার কমিটমেন্ট থেকে সরে আসে, তখন মানুষের কাছে ভোটের রাজনীতি নিয়ে আরেকবার যাওয়াটা তার জন্য ডিফিকাল্ট। যদি মানুষের মুখে ব্যালট আপনি দেখতে চান সুমনের হেলিকপ্টার গানটার মতো, তাহলে কিন্তু আপনাকে এই জায়গাগুলোতে খুব সাবধানে পা ফেলতে হবে। আপনি কোনটাতে হ্যাঁ বলছেন, কোনটাতে না বলছেন, কেন হ্যাঁ বলছেন, কেন না বলছেন, হ্যাঁ যে বলছেন সেটা আপনি কতটা করতে পারবেন, আদৌ আপনার দ্বারা সেটা সম্ভব কিনা, এত প্রশ্ন আমার মনে হয় বড় স্টেক হোল্ডার যারা, তারা খুব কমফোর্টেবল হবে না। আমি যদি একেবারেই নির্মোহভাবে আপনাকে বলি, তাহলে আমার মনে হয় তারা খুব বেশি কমফোর্টেবল হবে না। অল্প হলে ডিসেম্বর, বেশি হলে মার্চ।
মানে ম্যাক্সিমাম। মার্চের পরে আবারও গার্ডিয়ানকে যখন সাক্ষাৎকার দিলেন উনি বললেন জুন, তারপরে আবার তড়িঘড়ি করে দেখলাম উনি এটাকে ডিসেম্বর বলছেন।
ইউএস।
এখানে একটি বড় প্রশ্ন আছে। আপনি জানেন উপদেষ্টাদের কলেবর সম্ভবত বাড়ানো হচ্ছে এবং আরো বেশ কিছু নতুন উপদেষ্টা হয়তো বা উপদেষ্টা পরিষদে যুক্ত হতে পারেন, এমন কথা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শুনছি। এই সময় উপদেষ্টা কলেবর বাড়ানো কিংবা ওনার অ্যাসিস্ট্যান্সের জন্য আরো নতুন মানুষকে যুক্ত করা এই পরিষদে, সেটা কিন্তু এক ধরনের ইঙ্গিত দেয় যে বিষয়টি এত দ্রুত যদি হবে বলে আমরা মনে করি যে আর মাত্র 6 মাস 7 মাস পরেই আমরা একটি নির্বাচন পেতে যাচ্ছি, বিষয়টি তেমন নাও হতে পারে। এর বাইরে দেখেন অনেকগুলো আনরিজলভড কোয়েশ্চেন রয়ে গেছে, টিকতে দেয়া হবে, কতটুকু দীর্ঘ সময় ধরে থাকবে এবং আদৌ প্রিভেইল করবে কিনা, টিকে যাবে কিনা, সেটা একটা বিরাট প্রশ্ন। তবে সামনের রাজনীতি আমি খুব পরিষ্কার দেখি না। ঠিক একটা নির্বাচন হবে, একটা দল ক্ষমতায় চলে আসবে, তারপরে আবার একটা 5 বছর পরে চমৎকার নির্বাচন হবে, তারপর আরেকটা দল কোনো একটা দল আসবে বা ওই দলটি আবার আসবে, আমি দেখি না। দেখি না এই কারণেই রাজনীতিটাকে একেবারে নোংরা করে ফেলবার জন্য দায়ী বাংলাদেশের রাজনীতিবিদরা। সেইখানে জায়গা করে নিয়েছে ব্যবসায়ীরা, বিরাট স্টেক আছে তাদের বাংলাদেশের রাজনীতিতে, সেইখানে স্টেক আছে প্রশাসনের, সেখানে স্টেক আছে সিভিল অ্যান্ড মিলিটারি ব্যুরোক্রেসির। এই কথাগুলো সাহস করে কেউ বলবে না, আমি বলছি। এতগুলো স্টেক হোল্ডার যখন খেলে তখন পলিটিশিয়ানদের খেলার পোর্শনটা অনেক ছোট হয়ে যায়। সো আমরা যদি মনে করে থাকি যে এই বুঝি আমাদের সুবর্ণ দিন চলে এলো, 5 বছর পর পর ঘুমিয়ে ঘুমিয়ে একটা দারুণ দারুণ নির্বাচন বাংলাদেশ প্রসব করবে আর বাংলাদেশের 8 কোটি ভোটার লাফিয়ে লাফিয়ে গিয়ে ভোট দিতে পারবে, সরি না। আমি যেটা দেখি, বাংলাদেশ আগামী 10 থেকে 15 বছর 20 বছরও একটা টার্ময়েলের মধ্যে দিয়ে যাবে। পলিটিশিয়ানদের ব্যর্থতা নিয়ে আলাপ করছি ভাই, আমাকে ওইটুকুর মধ্যেই আটকান। হ্যাঁ, আমি পলিটিশিয়ানদের ব্যর্থ, তারা তাদের স্টেকটা অনেকের মধ্যে ভাগ করেছে এবং গত 15 বছরে একেবারে পাকাপোক্ত ভাগে ভাগ হয়েছে। এখন চাইবে, এবং 15 বছরের বিরোধী দলের ইতিহাস তো আমাদের চোখের সামনে দেখা, তাই না? সো বাংলাদেশকে সুস্থ ধারার রাজনীতিতে আনতে, বাংলাদেশের সুস্থ ধারার সরকারি দল এবং সুস্থ ধারায় বিরোধী দল টিকার অবস্থা তৈরি করতে আমাদের অনেক সময় লাগবে আরো। এবং এর মধ্যে তো আমি যে স্টেক হোল্ডারদের কথা বললাম সেটা তো আছেই, on the top of that পলিটিশিয়ানদের মধ্যেও কিন্তু এখন ঐক্যের কথা আমরা বলছি যত, বিভাজন চোখে পড়ছে তত।
যত বেশি আমরা ঐক্য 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 বলে চিৎকার করছি না, তত বেশি বিভাজনটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে। হলেও টার্ময়েলের মধ্যে বাংলাদেশ পড়বে, সেটা একরকম টার্ময়েল, ঐক্যমত না হলেও টার্ময়েলের মধ্যে পড়বে।
নির্বাচনে যাব আমরা।
এখন যেটা হয়েছে, মানুষের মধ্যে কিন্তু তীব্র আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, বিশেষ করে স্টুডেন্ট। 900 কোটি টাকা এর মধ্যে বানায় ফেলবো, আমি কয়েকজন এক্সেপশনের কথা বাদ দিয়ে বলতেছি, জেনারেলি বাংলাদেশের young generation, not student, young generation যেটা, তাদের কিন্তু সেই অর্থ ওরকম ব্যাগেজ নাই। তারা যদি কেউ কেউ সত্যি সত্যি একটা পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন দেখে, যে আমাদের 50-53 বছরের এক ধরনের গেড়ে বসা ব্যবস্থা, সেখান থেকে সমূলে উৎপাটন করে নতুন ব্যবস্থা স্টাবলিশ করা, it will take time, it will take lots of fight এবং নানান রকম টার্ময়েলের মধ্যে বাংলাদেশ যাবে। আমি আপনাকে শুধু এইটুকু আজকে বলতে পারি। যখন ইন্টারনালি ডিভিশন তীব্র হয়, তখন এক্সটার্নাল ফোর্সরা অনেক বেশি শক্তিশালী হয়। বাংলাদেশকে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, রাজাকার শাবক, মুক্তিযোদ্ধার সন্তান ইত্যাদি ইত্যাদি দিয়ে বিভাজন না করলে ভারতের পক্ষে সম্ভব হতো না গত 15 বছর বাংলাদেশকে শুষে খাওয়ার। আর আমাদের মতন দেশগুলো হচ্ছে চাটার পার্টি। সো চাটতে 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 আপনি আসলে যত দূর যেতে পারেন। এইখানে 70 থাকলো আর না থাকলো, এখানে ভারসাম্য আসলো আর না আসলো, বিশ্বাস করেন আমি এই কাগজের লেখার মধ্যে আর একদম কোনো আস্থা রাখি না। তো পরিচালক প্রতিষ্ঠান, আপনি বিল্ডিং তো প্রতিষ্ঠান না, আপনি কাকে দিচ্ছেন?
পরিচালনাকারী ব্যক্তি।
ধরুন আমি এখন লিক করি বলে আমি পুলিশের কমিশনার হবই, তো কমিশনার যখন হবই এবং আমি জানবো যে আমি যদি বিরোধী দলের যত ঠেঙাইতে পারবো, যত মামলা দিতে পারবো, যত ঘুরাইতে পারবো, আমার তত দ্রুত প্রমোশন হবে। তো এইটা যখন ক্রাইটেরিয়া হয় তখন তো প্রতিষ্ঠান দাঁড়াবে না। সে কারণেই প্রতিষ্ঠান দাঁড়ানোর পেছনে ব্যক্তির মেরিটকে গুরুত্ব দেওয়া হয়েছে এই বইটাতে। 3-34% রিজার্ভ ভোট, বাকিটা হচ্ছে অন্যান্য দল এবং সুইং ভোট। সম্প্রতি একটা জরিপ হয়েছে যেটা হয়তো বলছে যে বিএনপি 41%, জামাত 31%, এনসিপি 5%, এক্সেট্রা এক্সেট্রা। এখন এই জরিপগুলো নিয়েও অনেকে অনেক রকম প্রশ্ন, নতুন প্রস্তাব, তার কাউন্টারে অন্যরকম বক্তব্য, অন্য বয়ান, আবার সেই প্রস্তাবের কিছু অংশ সমর্থন করে কিছু অংশকে বিরোধিতা করে নতুন আরেকটি বয়ান। মাঠে আপনি অনেক বয়ান কিন্তু ক্রিয়াশীল। আমি একেবারে নির্মোহ, আমি কোনো বয়ানের প্রতি না ঝুঁকে কথাটা বলছি। প্রাথমিকভাবে আমি মনে করি সরকারের দায়িত্ব অনেক, কিন্তু সরকার সামনে যা বলে সেটাই যে সব কথা তাও তো নয়। সরকারের ভেতরে এমন অনেক কথা আছে, অনেক সিদ্ধান্ত আছে, অনেক কারণ আছে যেগুলো সরকার পাবলিকলি বলবে না, বলা উচিত না, ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন আছে। সো সেই জায়গা থেকে সরকারের ভিতরে কি চলছে আমি বলতে পারবো না, আমি সরকারের আশপাশেরও কেউ না, বলতে পারবো না। কিন্তু যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস, যার একটা আন্তর্জাতিক খ্যাতি আছে এবং আন্তর্জাতিক শক্ত কানেকশন আছে, which is very very important, so এটাকে উনি আসলে কিভাবে কাজে লাগাবেন, কতটুকু কাজে লাগাতে আদৌ পারবেন এবং বাংলাদেশের রাজনীতিবিদরা কতটুকু তাকে সেটা কাজে লাগাতে দেবে, এই অনেক প্রশ্ন সামনে আছে।